এই সর, রাত্রির বেলা কি করতে এসেছিস তোরা?
রাত তিনটের সময় এরা রোজ আসে, অজয়ের সঙ্গে চলে আসে রাস্তায়, রাস্তা থেকে।
আয় আয় আয়। লালু দিয়ে দাও।
দেখো এরা কি সুন্দর, এই ছোটোটা বিস্কুট দিচ্ছে, খাবে, আবার ঘরের দিকে আসবে ঢুকবে বলে।
কাকা এর ছবিটা তুলি, দাঁড়াও। তোর সাহস তোর ঘরে
দেখো এই ছোটোটাকে কি সুন্দর দেখতে,
তোর এত সাহস কেন?
কি কিউট। এরা সব ওই রাস্তায় থাকে। আর একটা আছে বাঘের মতন দেখতে। আর এইটাকে দেখো, এ তো আসে রোজই, খায় দায় এখানে থাকে।
চল চল চলে যাবো, চল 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 চল।
আবার এ ঘরে ঢুকে এসেছে, ও ও খুব ওই ঘরে ঢুকতে চায়,
নাম, দেখেছো নামছে,
ইয়ে খায় শুধু আর পালায়, থাকতে চায় না।
ওই তো খাচ্ছে। এই চল,
রাতে অজয়কে দেখলেই চলে আসে, যখনই আসুক রাস্তায় বসে থাকে আসবে বলে, অজয়ের জন্য অপেক্ষা করে রাস্তায় এরা।
রেখে গেছে দেখেছো?
এই যে এবার আস্তে আস্তে বেরোচ্ছে, বাঘের মতন একটা আছে, ওকে ভয় পায়, ওকে দেখে এবার বেরোচ্ছে আস্তে আস্তে।
কি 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 সোনুকে দেখবি? সোনু ঘুমাচ্ছে। এই ছোট,
দেখো তোমরা সবাই কুকুর কে কে ভালোবাসো লাইক কমেন্ট করো।
এক মিনিটের বেশি হয় না।